বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে শহীদ কমরেড গৌতম দত্তের শহীদান দিবস উপলক্ষে আজকের দিনটিকে স্মরণীয় করে রাখতে bishalgarh-এ বাম যুবকেরা রক্তদান শিবিরের আয়োজন করলো এবং তারা রক্ত ঋণ শোধ করছে। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন, এই যে বামফ্রন্টের যে একটি ঐতিহাসিক স্লোগান, সেই স্লোগানকে রক্ষা করতে গিয়ে কিন্তু bishalgarh-এর যুবকরা বিরাট বড় এক পদক্ষেপ নিয়ে নিল। আর এখানে গৌতম দত্তকে চিরস্মরণীয় করে শহীদ করে রাখতে কিন্তু এই পদক্ষেপ বলে মনে করছে রাজ্যের কিছু অংশের নেতৃত্বগণ। তো মানুষকে স্মরণে রাখতে হলে এবং মানুষের পাশে যে বামফ্রন্ট আছে সেটা কিন্তু আরও একবার প্রমাণিত হয়ে গেল এই রক্তদান শিবির থেকে। তাই বিভিন্ন অঞ্চল থেকে যুবকরা কিন্তু স্ব ইচ্ছায় স্বমহিমায় স্বতঃস্ফূর্তভাবে bishalgarh-এ এসে কিন্তু দলে দলে যোগদান করছে রক্তদান শিবিরে আর স্লোগান তুলে এগিয়ে যাচ্ছে।